কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের জন্য নতুন দুইটা সিলিং নিয়ে চলে আসছি। আমরা বলছিলাম যে এখন থেকে 6 পার্টের সিলিংগুলো আমরা ভিডিও আকারে আপনাদের জন্য প্রেজেন্ট করব। এই যে সেই ধারাবাহিকতায় আমরা নতুন আরেকটা সিলিং নিয়ে আসলাম। একটা না, আমরা এই ভিডিওতে দুইটা সিলিং থাকবে, দুইটাই খুব প্রিমিয়াম কোয়ালিটির সিলিং থাকবে। আর এইগুলোর রেটও থাকবে খুব সীমিত। এইসব রেটের কাপড় এইসব ডিজাইন কখনোই পাবেন না যেসব ডিজাইন এখন আমরা দিচ্ছি। এই যে এটা 6 পার্টের ঢোল সিলিং বলে ওইটাকে। এই সিলিংটা আপনারা নিতে পারবেন 7500 টাকা। এটার কালারটা খুব সুন্দর। এটার মধ্যে আমরা দুইটা কালার করি, একটা সাদা ব্লু এবং রয়্যাল ব্লু কাঠালি। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এই বছর দুর্গাপূজার মধ্যে এই সিলিংগুলা খুব সুন্দর চলবে। আমাদের বিভিন্ন অর্ডার পাচ্ছি, তো আমরা সেই বিষয়টা জানতে পারতেছি যে এইগুলা সিলিং খুব চলবে। সেই ক্ষেত্রে আপনারাও চেষ্টা করতেছি আপনাদের জন্য আমরা নতুন নতুন কিছু ডিজাইন দেওয়ার জন্য। এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন, খুব আকর্ষণীয় হবে আর খুব ভরা কাজের মধ্যে। তারপরে এই যে আরেকটা পাখি সিলিং, একদম নতুন, একদম আনকমনের মধ্যে একটা সিলিং। এটা দ্বিতীয় আপনাকে কেউ দেখাইতে পারবে না এরকম একটা সিলিং বাংলাদেশের মধ্যে। খুব নতুন একটা সিলিং। আমরা জানি আসলে আমরা নতুন নতুন ডিজাইন বের করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই ডিজাইন নকল করে আরেকজনে বানায়। কিন্তু আসলে আমাদের কাছে যে সুন্দরভাবে যে ফিটিংভাবে ডিজাইনগুলো পাবেন, এটা কোথাও পাবেন না। নকল বাই নকলই থাকে আর অরিজিনাল অরিজিনালই থাকে। এই জিনিসগুলো আপনারা বুঝতে হবে। এই সিলিংটা হচ্ছে পাখি সিলিং, এটার দামও সেম 7500 টাকা। এইগুলো দুর্গাপূজার মধ্যে যারা নতুন এবং আনকমন সিলিং চাচ্ছেন তারা এই সিলিংগুলো নিতে পারেন। এটা হলো চারটা ফুল, চারটা ফুলের মধ্যে আর সাইডে পুরোটাই হলো কাজ করা, পুরোটা সিলিং কাজ করা এবং খুব সুন্দরভাবে দেখা যায়। আসলে দেখতেছেনই তো, এই সিলিংগুলো যখন আপনারা 15 ফিট 12 ফিট উপরে টাঙাবেন তখন দেখবেন এই সিলিংগুলো আরও অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে। আর আমাদের কাছে এইগুলো সিলিং কিন্তু অ্যাভেলেবেল বানানো আছে, আপনারা যে কোনো সময় আসলে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।